হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়ামুনি ক্লথ স্টোরে। সোয়ামুনি থেকে আমরা আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আজকে যেগুলো কালেকশন দেখাবো একদম ফাটাফাটি কালেকশন। এই কালেকশনে খুব মানে রিকোয়েস্ট আছে, এই জন্য এই কালেকশন আমরা ভিতরে দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন ফুল 4 হাত বহর আছে, ঠিক আছে আপু?
4 হাত বহর, মানে কুরুশ নেট।
জি জি, এই স্টেপের মধ্যে যেটাই নেবেন 4 হাত বহর, প্রাইসটা একদম রিজনেবল থাকবে।
আচ্ছা, একদম অফারে আজকে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা কালার,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এবং দেখেন অনেক সুন্দর কালেকশন,
এগুলো দিয়ে আপনি 1.5 গজে জামা, 1.5 গজে কোটি, যারা লং কোটি করবেন 1.5 গজ, যারা ঘেরালা বানাবেন 2 গজ নিলেই হয়ে যাবে, কামিজ করলে 1.5 গজেই হয়ে যাবে।
2 গজ। আচ্ছা, মানে সব কিছুই তৈরি করতে পারবেন।
এগুলোতে জামা কামিজ হিজাব থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। আর আজকের কালেকশনটা থাকতেছে একদম অফার প্রাইস। এগুলো সেল হয় 300 টাকা, 250 টাকা গজ। আজকের ভিডিওতে থাকবে মাত্র 100 টাকা গজ, ঠিক আছে?
অনলি 100 টাকা পার গজে আজকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 100। যেটাই নেবেন এই ভিডিও থেকে আপনারা অনলি 100 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন, কোটি থেকে শুরু করে আপনারা সব কিছু তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
দেরি না করে দ্রুত অর্ডার করুন।
শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে 4 হাত বহর, ঠিক আছে?
4 হাত বহর। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে আরেকটা কালার আছে আমাদের কাছে সাদা, সাদাটা দেখেন আরো অস্থির।
এটা সাদা কালার,
এগুলোতে জামা কোটি, আবার অনেকে শৌখিন আপুরা আছে যারা পর্দা করতে চান, ঠিক আছে, ডাইনিং পেজে করতে পারবেন।
পর্দাও কিন্তু করতে পারবেন, পর্দাও করতে পারবেন, যেহেতু কম মূল্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বাসার মধ্যে ডাইনিং পেজে যদি কোনো পর্দা দিতে চান এই কালেকশনগুলো দিতে পারবেন। স্ট্যান্ডার্ড হবে, সুন্দর হবে, ঠিক আছে?
যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি মনে করেন যে সরাসরি শপে এসে নিয়ে যাবেন সেটাও নিতে পারেন। ভাইদের এখানেও কিন্তু আপনারা এসে নিয়ে যেতে পারেন। মানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। শুধু আপনারা অর্ডার করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিবেন। এবং এখানে প্রচুর কালেকশন আছে, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর, একদমই ইউনিক।
যেটাই নেবেন এখান থেকে যা নেবেন সব 100 টাকা গজ।
যা নেবেন সবই 100 টাকা গজ। কম কম পরিমাণে কাপড় আছে, অর্ডারটা দ্রুত করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কিছু কাপড় আছে যেগুলো কিন্তু একজন করে নিতে পারবেন।
এই যে এটা হলো মাকড়াসা কুরুশ নেট,
এই যে এটা দেখেন, এটা আবার বহর বেশি কিন্তু দেখেন, 4 হাত,
4 হাত, মানে এগুলো বেশিরভাগই আছে 4 হাত, 3.5 হাত, ঠিক আছে?
4 হাত, 4 হাত, 3.5 হাত। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা একদমই পাবেন না।
এটা হলো নেভি ব্লু কালার।
যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে ওই রকম ডিজাইনেরই আরেকটা আছে ব্ল্যাক কালার। মানে যার যেটা ভালো লাগবে অর্ডার করুন আর নিয়ে নিন।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর কালারগুলো, দেখেন খুবই সুন্দর,
এদের ডিজাইন এগুলো কোটি করলে অস্থির হবে, ঠিক আছে? যে কোনো ড্রেস আপের ওপর, স্কুল কলেজের মেয়েরা যারা কোচিং টোচিং করেন তারা যে কোনো ড্রেস আপের ওপর, গেঞ্জির ওপর, টপসের ওপর এই কোটিগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ভাল লাগবে করলে কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখেন
দাম থাকবে মাত্র 100 টাকা গজ, 1.5 গজ হলেই কোটি হয়, 150 টাকা হলে একটা কোটি।
১০০ টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, শুধু ডেলিভারি চার্জটা দিবেন।
এই যেটা হলো পিত কালার, ঠিক আছে, একদম ডাইরেক্ট পিত কালার, এটাও কুরুশ নেট, যার যেটা লাগে, ঠিক আছে, যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠায় দেন।
এটা অনেক সুন্দর, পাঠায় দেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আরও দুইটা কালেকশন আছে, দেখানোর পরে কেউ যদি মনে করেন যে শপে এসে নেবেন, শপ ভিজিট করতে চান তাহলে করতে পারেন। এগুলো ভিডিওতে আসলে পাইকারদের দেওয়ার জন্য দেওয়া হয়, যারা ব্যবসায়ীরা আছেন তাদের জন্য কিন্তু বেশিরভাগ দেওয়া হয়। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, কোয়ালিটিগুলো কিন্তু একদমই আলাদা, কোয়ালিটি এত ভালো মানের হবে। এই যে একদম লাস্ট ভাই, এটা অনেক সুন্দর। এগুলো জামা করতে পারবেন আপনারা, পর্দা করতে পারবেন, কোটি করতে পারবেন, টপস করতে পারবেন, মানে সব কিছুই তৈরি করতে পারবেন।
এই যে।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, Soamoni cloth store, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01326783366। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।